জানেন কি, আজ থেকে আট বছর আগে একই দিনে ঠিক কি হয়েছিল দেব ও জিতের সঙ্গে? টলিউডে দুই সুপারস্টারের সাথে এমন কোন ঘটনা ঘটেছিল যা তারা জীবনেও ভুলতে পারবেন না? টলিউডের লিডিং মোস্ট দুই সুপারস্টারের মিল কোথায়? কেন এই একটা দিন কখনোই ভুলতে পারবেন না তারা? তবে কি এমন কোনো ঘটনা আছে যেটা এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি? দেখুন। জানেন কি, ঠিক আজকের এই দিনে আট বছর আগে টলিউডের দুই সুপারস্টার দেব ও জিৎ এর জীবনে এমন এক ঘটনা ঘটেছিল যা তাদের ক্যারিয়ারের দিক থেকে একটি বড় মোড় এনে দিয়েছিল। এই দিনটি শুধু তাদের পেশাগত জগতেই নয়, তাদের ব্যক্তিগত অনুভূতির মধ্যেও গভীরভাবে জড়িয়ে গেছে। টলিউডের এই দুই মহাতারকার মধ্যে কখনো কখনো প্রতিযোগিতার সুর শোনা যায় ঠিকই, কিন্তু এই একটি দিন তাদের কাকতালীয়ভাবে একই রাস্তায় মিলিয়ে দিয়েছিল। একজন শুরু করেছিলেন প্রযোজক হিসেবে যাত্রা, অপরজন নিজেই নিজের গল্পে বাজিমাত করেছিলেন দুই বাংলার বক্স অফিসে। আজ থেকে আট বছর আগে দেব প্রথমবারের জন্য প্রযোজকের আসনে বসেছিলেন। সেই বছরই তার প্রযোজনা সংস্থা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পথ চলা শুরু হয়। অভিনেতা হিসেবে যার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, তিনি প্রযোজক হিসেবে নিজের প্রথম প্রজেক্ট চ্যাম্প দিয়ে দর্শকদের সামনে হাজির হন একদম ভিন্ন এক অবতারে। ক্রীড়াভিত্তিক সেই সিনেমাটি বাংলা চলচ্চিত্রে এক নতুন ধরনের গল্প বলার চেষ্টা ছিল। তবে তখন বুঝিয়ে দিয়েছিলেন দেব, তিনি শুধু বাণিজ্যিক নায়ক নয়, বাংলা সিনেমাকে নানান ধারায় এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বও নিতে প্রস্তুত। এরপর একের পর এক ছবি, ককপিট, কবির, পাসওয়ার্ড, টনিক, টেক্কা এবং সাম্প্রতিক খাদান, সবকটি ছবিতেই দেবের প্রযোজনা সংস্থা চেষ্টা করেছে নতুন কিছু করার। কখনো অ্যাকশন থ্রিলার, কখনো ফ্যামিলি ড্রামা, আবার কখনো খনি শ্রমিকদের জীবনভিত্তিক গল্প। এই বহুরূপী প্রচেষ্টা প্রমাণ করে দেব নিজের প্রোডাকশন হাউসকে নিছক ব্যবসার ক্ষেত্র হিসেবে নয়, বাংলা সিনেমার বিকাশের একটি মাধ্যম হিসেবে দেখতে চান। এই বিশেষ দিন উপলক্ষে দেব তার প্রযোজনা সংস্থার সদস্যদের সঙ্গে কেক কেটে দিনটি উদযাপন করেন। তিনি সামাজিক মাধ্যমে ভক্তদের ধন্যবাদ জানান এবং বলেন যে তাদের ভালোবাসাই তাকে এগিয়ে যেতে সাহস দিয়েছে। অন্যদিকে ঠিক এই একই দিনে মুক্তি পেয়েছিল জিতের অভিনীত জনপ্রিয় ছবি বস টু। সেই ছবি শুধু তার অভিনয়ের দক্ষতা নয়, তার গল্প লেখার ক্ষমতাও দর্শকদের সামনে তুলে ধরেছিল। জিৎ শুধুই অভিনেতা ছিলেন না, তিনি ছবির প্রযোজক এবং গল্পকারও ছিলেন। দুই বাংলাতে এই ছবিটি দারুণ সাফল্য লাভ করে। এই ছবির সাফল্য জিতের কাছে আজও এক বিশেষ স্মৃতি। সামাজিক মাধ্যমে তিনি এই স্মৃতির ছবি শেয়ার করে জানিয়েছেন, এই ছবি তার ক্যারিয়ারের একটি অনন্য অধ্যায়। জিৎ বেশ কয়েক বছর ধরে তার নিজের প্রোডাকশন হাউসের মাধ্যমে কাজ করছেন। তার ছবিগুলির মূল উপজীব্য হল বিনোদন, কিন্তু সেখানে একটি শক্তিশালী গল্পের বুনটও থাকে। তিনি মূলত বাণিজ্যিক ধারার ছবি করলেও তার নির্মাণে সর্বদা একটা প্রফেশনাল মান বজায় থাকে। দেব ও জিৎ এই দুই নায়ক দুই রকমের ছবি করেন, কিন্তু প্রযোজনার দুনিয়ায় দুজনেই নিজ নিজ ক্ষেত্রে সফল। দেব মাঝে মধ্যে অন্য প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করলেও জিৎ বর্তমানে শুধুই নিজের সংস্থার ব্যানারে কাজ করছেন। এই দুই পথভ্রষ্ট না হয়ে একে অপরের সঙ্গে একসঙ্গে কাজ করলে দর্শকদের জন্য তা নিঃসন্দেহে একটি উপহার হয়ে উঠবে। গুঞ্জন শোনা যায়, আট বছর আগে এই একই দিনে প্রাইভেট গেট টুগেদারে দেব এবং জিৎ একটি যৌথ প্রজেক্ট নিয়ে প্রাথমিক আলোচনা করেছিলেন।
যদিও সেই পরিকল্পনা কখনোই বাস্তবায়িত হয়নি, তবে তাদের একসঙ্গে পর্দায় ফেরার আশা আজও দর্শকদের মধ্যে বেঁচে আছে। এই দিনটি তাই শুধু একটি তারিখ নয়, একটি স্মৃতির পাতা জুড়ে লেখা একটি গল্প। দুজন মানুষের, যারা নিজের নিজের মতো করে টলিউডকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। একজন কন্টেন্ট নির্ভর ছবি তৈরি করছেন, অপরজন মেনস্ট্রিম ধারাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তবে তাদের লক্ষ্য এক, বাংলা চলচ্চিত্রের মান বাড়ানো এবং দর্শকদের সেরা অভিজ্ঞতা দেওয়া। এই বিশেষ দিনটি শুধু দেব বা জিতের জন্য নয়, টলিউডের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে থেকে যাবে। ব্যুরো রিপোর্ট, nirvik Barta.